ক্লার্কশিপের সমস্ত শিফট, অর্থাৎ চারটে শিফট, তোমাদের first shift, second shift, third shift এবং ফোর্থ শিফট, অর্থাৎ তোমাদের যেটা বলা হয়েছিল যে ষোলো তারিখ দুটো, সতেরো তারিখ দুটো শিফটে পরীক্ষা নেওয়া হবে, টোটাল চারটে শিফটে সমস্ত শিফটগুলো কমপ্লিট হয়েছে। তো পরীক্ষার বেসিসে, ঠিক আছে, প্রশ্নর যেটা আমাদের একটা ভাইরাল হয়েছিল ফার্স্ট শিফটের পর, সমস্ত কিছু নিয়ে আলোচনা করবো, কার শিফট কেমন হয়েছিল, ঠিক আছে, কাট অফ কত যেতে পারে, বা ক্লার্কশিপ পরীক্ষা সম্বন্ধে একদম শেষবেলা আমরা একটা কনক্লুশন দিতে চলেছি। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, ঠিক আছে। প্রথমত দেখো, প্রথমে আমরা দেখেছি, প্রথমে পরীক্ষার কয়েকদিন আগে থেকে বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপ আমরা দেখতে পাই, টেলিগ্রাম গ্রুপ, বিভিন্ন যে প্রশ্ন কেনা বেচার যে ব্যাপারটা, সেটা আমরা অবশ্যই প্রতিবাদ জানিয়ে একটা ভিডিও করি যে এগুলো কখনোই হওয়া উচিত না, এবং সেই হিসেবে কিন্তু psc আমাদের যে পাবলিক সার্ভিস কমিশনের যে অফিসিয়াল ওয়েবসাইট থেকে একটা নোটিফিকেশন কিন্তু দেয়, ঠিক আছে। তো তারপরে psc অফিসিয়াল ওয়েবসাইট থেকে আমরা একটা নোটিফিকেশন দেখতে পাই যেন তারা পরীক্ষা যেন সুষ্ঠুভাবে নিতে পারে, সব কিছুই বলা হয়, ঠিক আছে। পরীক্ষার প্রশ্নপত্র তারা বাড়ি আনতে দেবে না, এরকমই একটা তারা নির্দেশপত্র জারি করেছিল। কিন্তু আমরা দেখতে পাই যে ফার্স্ট শিফট হওয়ার পর পরপরই কিন্তু সোশ্যাল মিডিয়ায় একটা প্রশ্ন কিন্তু ঘুরে বেড়ায়, যেটা কিন্তু একদম এক্স্যাক্ট ফার্স্ট শিফটের প্রশ্ন ছিল, এবং দেখেই বোঝা যাচ্ছে কেউ এক্সাম হলেও হতে পারে যে এক্সাম চলাকালীন সেই প্রশ্নটা লিকেজ হয়েছে। এবার লিকেজ বলতে যে ফাঁস হয়ে গেছিলো যে ব্যাপারটা, যে পরীক্ষার হওয়ার আগেই ফাঁস হয়ে যাওয়া, এবং সেখানে গত বছর আমরা সরি এই বছরে আমরা যেটা দেখেছি যে ফুডের সাইডটাতে যেটা হয়েছে যে তোমার মানে প্রশ্নের উত্তরপত্র, আমরা প্রশ্ন দেখিনি ফুডের সাথে, কিন্তু প্রশ্ন কিন্তু আমরা দেখিনি, উত্তর একদম উত্তর শিট বা অ্যান্সার শিট কিন্তু পরীক্ষার কিছুক্ষণ আগেই কিন্তু সবাই পেয়ে যাচ্ছে। পরীক্ষা চলার, পরীক্ষা দিয়ে বেরিয়ে এসে দেখছে বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপে উত্তরপত্রের ছড়াছড়ি। এটা কিন্তু ক্লার্কশিপ পরীক্ষায় কিন্তু হয়নি, যেটাই বলো, ঠিক আছে, সবই ঠিক আছে। কিন্তু ক্লার্কশিপে একটাই ভালো জিনিস আমি দেখলাম যে এই যে প্রশ্নের যে লিকেজ বা ফুডের সাইড যেই মানে যেটা আমরা দেখেছি যে উত্তরপত্র একদম সাজিয়ে দিচ্ছে, একটা মানে একদম সুন্দর করে সাজানো আছে, জাস্ট ওখানে গিয়ে সবাই টুকছে, সেটা কিন্তু ক্লার্কশিপ পরীক্ষায় কিন্তু হয়নি বললেই চলে। তার কারণ যদি এরকম হতো তাহলে প্রত্যেকটা শিফটের কিন্তু শিফট হওয়ার পরে পরে কিন্তু আমরা সোশ্যাল মিডিয়ায় কিন্তু প্রশ্ন সেট দেখতে পারতাম, সেটা কিন্তু আমরা এখনো পর্যন্ত কিন্তু পাইনি বা এরকম কোনো কিন্তু আপডেট নেই। বিভিন্ন ছেলেমেয়েরা মেমোরি বেস থেকে বিভিন্ন জায়গায় বলছে এবং সেখান থেকে কিন্তু বিভিন্ন জায়গার টিচাররা কিন্তু ভিডিও বানাচ্ছে, সেটা দেখলাম। কিন্তু এই জিনিসটা কিন্তু উচিত না। তার কারণ তোমরা দেখছো যে ঠিক আছে যে প্রশ্নের ফাঁস রুখতে হবে, psc কমিশন এই ওই হ্যানা ত্যানা অনেক কিছুই বলছো, কিন্তু তোমাদের তো কিছু দায়বদ্ধতা আছে, তোমাদেরও তো কিছু কর্তব্য বলে কিছু আছে, তাই না? তোমরা স্টুডেন্ট আছো, ক্যান্ডিডেট আছো, ঠিক আছে, তোমরা নিজের ভালো চাও, তাহলে তো তোমাদের নিজের ভালো চাইতে গেলে নিজেকেও তো একটু বুঝতে হবে। শুধুমাত্র সবকিছু psc র হাতে ছেড়ে দিলে তো হবে না। অনেকেই দেখছি পরীক্ষা দিয়ে আসছে, পরীক্ষা দিয়ে এসে যারা ক্যামেরা করছে যে কি ধরনের প্রশ্ন এসেছিল, কি প্রশ্ন এসেছিল মনে থাকলে তোমরা বলো, এই যে এই যে ব্যাপারগুলো, এগুলো তো করা কখনোই উচিত না। psc তো নির্দেশ দিয়েছে, যেমন এসএসসিও নির্দেশ দেয় যে পরীক্ষার পরে কোনো রকমভাবে সেই প্রশ্নপত্র বাইরের প্রশ্ন তো ওরা থাকে না, ওদের সিবিটি নেওয়া হয়, ওরা যেটা তো তুমি যে রাফ করো সেটা কিন্তু ওরা ওর জন্যই কিন্তু নিয়ে যেতে দেয় না। তার কারণ একটা টাইপস তারা কিন্তু ফলো করে, সেটা কখনোই পরীক্ষার আগে বাইরে যেন না বেরোয়, এটাই কিন্তু সবাই চায়। কিন্তু বিভিন্ন স্টুডেন্ট আছে তারা বিভিন্ন জায়গায় দেখো, সবাই যদি একটা একটা করে যদি প্রশ্ন মনে করে তাহলে প্রশ্ন কতগুলো আছে, একশোটা আছে, পরীক্ষার্থী কত, লাখ লাখ পরীক্ষার্থী, সব প্রশ্ন জানা জানি এমন কোনো ব্যাপার না, জিকেগুলো আরামসে জানা যায়। তাহলে শুধুমাত্র তাদেরকে আমি কিন্তু দোষ দেবো না, কিন্তু এই যে যারা আছে, যে একটা যদি আমি বলি একটা একটা জায়গায় শেয়ার হলো, ঠিক আছে, একটা কোশ্চেন্সের শেয়ার হলো, সেটাকে আবার রিশেয়ার করছে কারা, রিশেয়ার করছে কিন্তু ছেলেমেয়েরা, ফলে সেটাকে চারিদিকে কিন্তু পাঠাচ্ছে, তাই না? তাহলে যেটা একজন জেনেছিল সেটা কিন্তু সবাই জেনে গেল, এই ব্যাপারটা আছে। এবং তারাই যারা করছে, যারা কিন্তু পরীক্ষা দিচ্ছে না, তারাই কিন্তু এই শেয়ারগুলো কিন্তু তারাই করছে যারা পরীক্ষা দিচ্ছে না বা যারা ফর্ম ফিল আপ করেছে কিন্তু পরীক্ষা দিতে চায় না, ঠিক আছে, তারাই তোমাদের জন্য, তোমাদের যেন ক্ষতি হোক সেগুলোর জন্য কিন্তু বেশি বেশি শেয়ার করছে। এবং অনেক চ্যানেল আমি দেখলাম যে যারা ওই প্রশ্নপত্রের উত্তর নিয়ে সঙ্গে সঙ্গে ভিডিও করতে বসে গেছে যে দেখো অ্যান্সার কি, এগুলো তো কখনোই করা উচিত না। কয়েকটা ভিউজের লোভে এই সমস্ত কাজগুলো একদম নিন্দনীয়। ওরা মানে যারা যে ছবি তুলে পোস্ট করে যতটা না অপরাধ করেছে, যারা ভিডিও করছে অ্যান্সারের, কেউ কেউ দেখছি ম্যাথের সলিউশন বের করে, মানে এই সময় নতুন নতুন চ্যানেল খুলে ভিডিও করছে যে না এই সময় আমার চ্যানেলটা দাঁড়িয়ে যাবে। এইগুলো কখনোই ঠিক না। সবই ঠিক আছে, নিজেদেরকে একটু বুঝতে হবে যে বাড়ি থেকে বলা, বিভিন্ন টিচারদেরকে বলা, সেই হিসেবে বিভিন্ন জায়গায় ছড়াছড়ি করা, মেমোরি বেস প্রশ্ন, মেমোরি বেস প্রশ্ন কেন হবে? তুমি পরীক্ষা দিয়ে এসছো, তুমি চাকরি পেলে তুমি পাবে, তুমি আরেকজনকে কেন হেল্প করবে, তাই না? বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপের প্রশ্ন বলে দেয়, এগুলো কেন? নিজে পরীক্ষা দিয়েছো ঠিক আছে, একটা সব কিছু একটা সিকিউরিটি বজায় থাকে। যেমন psc কে তোমরা চাইছো যে তারা যেন সুষ্ঠুভাবে নিক, সেহেতু নিজেদের মধ্যে সেই সুষ্ঠু বোধটা কিন্তু নিয়ে আসতে হবে, নাহলে কিন্তু নিজেদেরই বিপদ, ঠিক আছে? তবে একটা জিনিস আমি দেখলাম যে ফার্স্ট শিফটের যারা যারা মনে করেছে, অনেকে মনে করেছিল যে ফার্স্ট শিফটে যেই যেই টপিকগুলো থেকে প্রশ্ন আসছে সেইগুলো অ্যানালাইসিস করে অনেক দেখছি ভিডিও করছে যে এইগুলো পড়ে যাও। সেকেন্ড শিফটে দেখলাম উল্টো গেল, ফার্স্ট শিফটে কারেন্সি থেকে প্রশ্ন এসছে, ক্যাপিটাল থেকে প্রশ্ন এসেছে, কিন্তু সেকেন্ড শিফটে দেখলাম ইম্পর্টেন্স ডেজ থেকে প্রশ্ন দিয়ে দিয়েছে, ঠিক আছে, আরও এক্সট্রা টপিক থেকে প্রশ্ন দিয়েছে, মানে যে সেম প্যাটার্ন কিন্তু psc কিন্তু ফলো করেনি। ফুডের সাথে কিন্তু আমরা দেখেছি যে প্রথম শিফটের সহজ কঠিন না আমি বলছি না, কিন্তু এই যে প্যাটার্নটা কিন্তু চেঞ্জ হয়ে গেছিলো, প্রত্যেকটা শিফটেই সহজ কঠিন হয়েছে, যেটা কখনোই হওয়া উচিত না। এটা আমিও বিরুদ্ধে যে প্রত্যেকটা শিফট যখন চারটে শিফট নেওয়া হচ্ছে, একের অধিক শিফট নেওয়া হচ্ছে, তখন তার যে প্যাটার্ন, তার যে টাইপ, সেটা যেন একই রকম থাকে, ঠিক আছে? যে এখানে সাতটা কারেন্ট অ্যাফেয়ার্স দেওয়া হয়েছে, তার মানে সেকেন্ড শিফটে সাতটা, থার্ডেও সাতটা, ফোর্থেও আটটা, এরকম করে দেওয়া উচিত। মানে তার যে স্ট্যান্ডার্ড, প্রশ্নের যে লেভেল, সেটা একই রকম থাকা উচিত, কোনটা বেশি কোনটা কম এটা কখনোই উচিত নয় বা এটা কখনোই কাম্য নয়, ঠিক আছে? তো অনেকেই এরকমভাবে পড়ে গেছিল যে এইগুলো ইম্পর্টেন্ট, এগুলো পড়ে যায়, তো তারা কিন্তু কমন পাওনি, তারা দেখেছে যেটা তারা পড়ে গেছে সেগুলো রিভিশন করতে পারেনি, ফলে ওইগুলো পড়ে গেছে, ওগুলো দেয়নি, ফলে কিন্তু তাদের পরীক্ষা আরো খারাপ হয়েছে, ঠিক আছে? তো এইরকম না করে তোমাদের উচিত ছিল যে না ভালোভাবে পড়ে যায়, এই সমস্ত কান্না দিয়ে, ঠিক আছে? তো এইগুলো হচ্ছে ব্যাপার। তো এর আর কদিন পরেই দেখবে যে psc অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের যে চারটে সেট সেটা পিডিএফ আপলোড করবে, তারপরে আবার শুরু হবে প্রশ্ন উত্তর পর্ব, কোনটা ভুল কোনটা ঠিক, এটা ভুল হয়েছে এটা সঠিক, তারপর অফিসিয়াল অ্যান্সার কি দেবে সেটা নিয়েও চলবে কিছুদিন, তারপরে এই যে কেস হবে, বিভিন্ন রকম কিন্তু কাজকর্ম কিন্তু হবে, ঠিক আছে। তো অনেকেই জিজ্ঞাসা করছিল যে স্যার কাট অফ কত যেতে পারে। দেখো কাট অফ বলতে গেলে একটা প্রশ্ন যে চারটে সেট যতক্ষণ না হাতে না পাচ্ছি, শুধুমাত্র জিকে দেখে তো কাট অফ নির্বাচিত হয় না, আমরা জাস্ট কাট অফটা নির্বাচন করছি, জাস্ট একটা অ্যাজাম্পশন করছি যে জিকে এই শিফটটা হার্ড এসেছিল, এই শিফটটা সহজ এসেছিল, তাহলে কাট অফ এই শিফটে মানে এরকম যাবে, ঠিক আছে। কিন্তু জিকে শুধু দেখে তো লাভ নেই, জিকে ছাড়াও কিন্তু ইংলিশ এবং ম্যাথ থেকে কিন্তু ষাট ষাটটা কিন্তু প্রশ্ন ছিল তিরিশ তিরিশ করে, তো সেইগুলো কিন্তু ভালো করে দেখতে হবে, সেই হিসেবে কিন্তু একটা কাট অফ কিন্তু বেরোবে, ঠিক আছে। তো ওটা একদম এক্স্যাক্ট যে কাট অফ, একটা আনুমানিক যে একটা মানে ওটাই মোটামুটি যাবে, এটা করতে কিন্তু সময় লাগবে। যতদিন না প্রশ্ন আপলোড হচ্ছে ততদিন আমরা সেই রকম করতে পারবো না। তবে যতটুকু আমরা দেখেছি প্রশ্নপত্র সেট ছেলেমেয়েরা যেরকম ধরনের বলেছে, ইংলিশ জিকে বলো ম্যাথের লেভেল অনুযায়ী একটা কাট অফ তোমাদের অবশ্যই কিন্তু আমরা নেক্সট ভিডিওতে নিয়ে আসবো, যেইটার উপর ভিত্তি করে তোমরা একটা জিনিস বুঝতে পারবে যে কারা কারা মেন্সের জন্য প্রিপারেশন নিতে পারো। কারণ তোমরা সকলেই জানো যে মেন্সের জন্য তোমরা বেশি সময় পাবে না, ঠিক আছে। তো কারা কারা মেন্সের জন্য পড়তে পারো সেই একটা number general, S C, S T, O B C, A, B সব কিছুর ভিত্তিতে একটা কাট অফ অবশ্যই কিন্তু তোমাদের জন্য করে দেবো, ঠিক আছে। তো কোনো সমস্যা নেই। এবং তোমরা অবশ্যই তোমরা জানো আমি কিন্তু কোন শিফট সহজ কোন শিফট কঠিন এটা আমি বলছি না, যারা যারা এক্সাম দিয়ে এসেছো, যাদের যাদের শিফট যেটা ছিল তাদের যে অভিজ্ঞতা সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাও, ঠিক আছে। তোমাদের ফুড এসআই সরি ক্লার্কশিপ পরীক্ষা দিয়ে তোমাদের এই সমস্ত টপিক সম্বন্ধে কি তোমাদের কনসেপশন সেটা অবশ্যই কমেন্ট করে জানাও, যে কাদের শিফট কঠিন হয়েছিল, তোমাদের শিফটে কোনো দুর্নীতি হয়েছে কিনা সেটা অবশ্যই কমেন্ট করে জানালে আমরা বুঝতে পারবো। এগুলো প্রকাশ্যে আনা উচিত। যদি কোনো জায়গায় দুর্নীতি হয়, সে আমি বলছি না প্রশ্ন পাস নিয়ে না, এমনিও যদি এক্সাম সেন্টারও যদি দুর্নীতি হয় সেটা অবশ্যই কমেন্ট করে জানাও, সেটা নিয়ে আমরা প্রতিবাদ করবো বা ভিডিও বানাবো, ঠিক আছে। তো অবশ্যই সবাই কমেন্ট করবে যে কোন শিফটে এক্সাম ছিল এবং সেই শিফটে তোমাদের কেমন প্রশ্নের লেভেল কেমন ছিল, ঠিক আছে। সবগুলোর বলবে জিকে লেভেল কেমন ছিল, ম্যাথের লেভেল কেমন ছিল, ইংলিশের লেভেল কেমন ছিল, ঠিক আছে। তাহলে আমরা বুঝতে পারবো এবং সেই হিসেবে কিন্তু তোমাদের একটা কাট অফ কিন্তু আমরা বানিয়ে দেবো, যেটা কিন্তু একদম প্রায় একশো পার্সেন্ট ঠিক না হলেও এইটি থেকে নাইনটি পার্সেন্ট কিন্তু ঠিক হওয়ার চান্স কিন্তু ঠিক আছে। তো এতটুকুই ছিল, তোমাদের আর বেশি কিছু বলছি না। তো এক্সাম কমপ্লিট, আশা করি সবার এক্সাম ভালো হয়েছে, যাদের খারাপ হয়েছে নিরাশ করার কোনো ব্যাপার নেই, ঠিক আছে। দেখা যাক কতদূর কি হয়, অফিসিয়াল অ্যান্সার কি দেখ, তারপরেই বুঝতে পারে যে কতগুলো তোমার সঠিক উত্তর হয়েছে। অলরেডি আমাদের কিন্তু কিছু কিছু যেগুলো আমরা প্রশ্ন হাতে পেয়েছিলাম, যে প্রশ্নগুলো তোমরা বলেছিল আমাদেরকে পাঠিয়েছিলে, ঠিক আছে, প্রশ্ন আমরা যতটুকু আমরা কালেক্ট করতে পেরেছিলাম তোমাদের কাছ থেকে সেটার কিন্তু অ্যান্সার কি, মানে আমাদের যে অ্যান্সার কি আমরা যেটা দেখলাম সেটা কিন্তু অলরেডি আপলোডেড। যারা যারা ভিডিওগুলো দেখোনি তারা অবশ্যই দেখে বুঝতে পারে যে তোমাদের কতগুলো সঠিক হতে পারে এই মুহূর্তে, ঠিক আছে। তো অফিসিয়াল মানে ওয়েবসাইটে যতক্ষণ না প্রশ্ন দিচ্ছে ততক্ষণ না কিন্তু আমরা সেই প্রত্যেকটা উত্তর সঠিক উত্তরের ভিডিও আমরা এখনো পর্যন্ত দিতে পারছি না, ঠিক আছে। তবে পরবর্তী ভিডিওতে কোন কোন শিফটে কী ধরনের প্রশ্ন এসেছিল বা ইংলিশ কেমন এসেছিল, ম্যাথ কেমন এসেছিল, এটা নিয়ে অবশ্যই ভিডিও বানিয়ে দেবো। তো যতদূর আপডেট পাচ্ছি যে ফার্স্ট শিফট সেকেন্ড শিফট মোটামুটি একটা মডারেট লেভেল প্রশ্ন হয়েছিল, ফোর্থ শিফট একটু হার্ড শুনতে পাচ্ছি, তো আমি তো বলতে পারছি না, তার কারণ আমি তো পরীক্ষা দিইনি, ঠিক আছে। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও যে কার শিফট কেমন এসেছিল, ঠিক আছে। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের কাট অফ নিয়ে খুব তাড়াতাড়ি, ঠিক আছে, আজকে অথবা কালকের মধ্যে, তোমরা কালকে একটু ওয়েট করো, তোমাদের কাট অফ নিয়ে কিন্তু একটা ভিডিও আমি বানিয়ে দেবো, সেই হিসেবে তোমরা বুঝতে পারবে যে কারা কারা নেক্সট পার্ট টু অর্থাৎ মেন্সের জন্য প্রিপারেশন নিতে পারো। মেন্সের জন্য তোমরা সবাই জানো বাংলা এবং ইংলিশ ডেসক্রিপটিভ লিখতে হয় এবং তারপর টাইপিং টেস্টের ব্যাপার ট্যাপার আছে, তো সব কিছু কিন্তু জানিয়ে দেবো, ঠিক আছে। তো এখানে শেষ করছি ভিডিও। অবশ্যই কমেন্টটা কিন্তু অবশ্যই করবে, ঠিক আছে, কমেন্টটা কিন্তু করবে, তাহলে আমরা বুঝতে পারবো যে কার শিফট কেমন কঠিন হয়েছিল বা তোমাদের এক্সাম সম্বন্ধে যে ধারণা সেটা অবশ্যই অভিজ্ঞতাটা কমেন্ট করে আমাদেরকে জানিও, ওকে। তো thank you ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য।